ইব্রাহিম ভাইকে তো আপনারা সবাই চিনেন। ইব্রাহিম ভাইয়ের কাছে চারটা গাড়ি আছে, আজকে আপনাদেরকে সেই চারটা গাড়ি দেখাবো। এর মধ্যে একটা গাড়ি হচ্ছে 2019-এর মডেল, দাম হবে 5,30,000 টাকা, কাগজ আপডেট।
জি,
এবং ওই গাড়িটার সামনে আমরা দাঁড়ায় আছি। এই লাইভে আপনারা মিৎসুবিশি লেন্সার সানরুফ সহ রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ একটা গাড়ি পাবেন, আর একটা নোয়া তেলের গাড়ি পাবেন পার্সোনাল ইউজ করা 2012-র মডেল। এছাড়াও আরেকটা এক্সিও গাড়ি পাবেন 2013 মডেলের, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা এক্সিও, একটা নোয়া এবং মিৎসুবিশি লেন্সার আছে।
13 মডেল।
তো ইব্রাহিম ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাই ভাই অটো, এটা 14 নম্বর রোড, আদাবর।
জি, ভাই ভাই অটো। জি, মোহাম্মদপুর আদাবর শ্যামলী 14 নম্বর রোড।
জি, যাক, ভাইকে সবাই চিনেন আর নতুন করে পরিচয় করাইলাম না, সবাই একটু পুরো লাইভটা দেখেন।
জি, ইনশাল্লাহ।
আশা করতেছি অল্প টাকার মধ্যে যারা গাড়ি কিনতে চান পাবেন, এবং যারা নোয়া পার্সোনাল ইউজের জন্য তেলের গাড়ি খুঁজতেছেন তারাও পাবেন। এদিকে আসেন, এই গাড়িটা হচ্ছে সুজুকি কোম্পানি না?
দর্শকের উদ্দেশ্যে বলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন অন্তর অন্তঃস্থল থেকে মোবারক জানাচ্ছি। আমি চেষ্টা করি আপনাদের ভালো ভালো কালেকশন, ভালো ভালো গাড়ি নিয়ে নিয়ে আসার জন্য। তো গাড়িগুলো আমার ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ ভিডিও লাস্টে অনেক কিছু কথাবার্তা আছে, ইনশাল্লাহ আপনি শুনবেন।
জি, চোরে ভরে গেছে দেশ, মসজিদে গেল জুতা হয় চুরি।
জি,
এই কথাটা কেন বললাম হঠাৎ করে? আমাদের আজকে এই লাইভ শুরু করার কিছুক্ষণ আগেই কিন্তু ইব্রাহিম ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে রাস্তায়। উনি আমাকে ফোন দিল, ভাই কই আছেন? আমি বললাম মোহাম্মদপুর আছি। বললো আমার কাছে চলে আসেন। তো গিয়ে দেখি ভাই যে দাঁড়ায় রয়েছে। আমি যে ছবি তুলছি আপনি জানেন?
না
জানেন না। এই দেখেন ইব্রাহিম ভাই দাঁড়ায় ছিল এবং ওনার পায়ের দিকে তাকাই দেখি যে পা খালি। আমি বললাম রে ঘটনা কি ভাইয়া, জুতা কই? বলতেছে ভাই নামাজ পড়ে বেরিয়েছি, বাইরে দেখি জুতাটা নাই। সেই জন্য বললাম যে আসলে চোরে ভরে গেছে দেশ, হেদায়েত করুক।
না, আল্লাহ তাকে হেদায়েত করুক ইনশাল্লাহ।
জি, সো যাই হোক, দোয়া করবেন। ইব্রাহিম ভাই একটু একটু করে আসলে চেষ্টা করতেছে।
আপনাদের
জি, আপনাদের সাপোর্ট এবং দোয়া থাকলে ইনশাল্লাহ ইব্রাহিম ভাই ভালো কিছু করতে পারবে।
সাপোর্ট ভালোবাসা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
2019 মডেলের এটা হচ্ছে সুজুকি।
19-এর মডেলের গাড়ি, আপনার 19-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে, সিসি 800, খুবই ফ্রেশ কন্ডিশন, কাগজ ফুল পাবেন 1 বছর 2 বছর।
হ্যাঁ, 1 বছর 2 বছর কাগজ পাবেন।
জি,
এই গাড়িটার প্রাইস চাচ্ছে ভাইয়া মাত্র 5,30,000 টাকা।
এটার প্রাইস 5,30,000 টাকা, 5,30,000 টাকা।
জি, 5,30,000 টাকা।
অবশ্যই আসেন। এটার ভিতরে আমি দুইটা জিনিস গ্যারান্টি দিই, একটা হলো গাড়ির কাগজ আর একটা হলো গাড়ির চেসিস, দুইটা জিনিস গ্যারান্টি।
হ্যাঁ,
আর এটার সাথে আরেকটা জিনিস আবার দিতেছি, সার্ভিস, 6 মাসের সার্ভিস ফ্রি।
আচ্ছা
6 মাসের সার্ভিস ইনশাল্লাহ যে গাড়ি কিনবে ফ্রি পাবে ইনশাল্লাহ। আর কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, কেউ যদি গাড়ি বিক্রি করতে চান তাও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
জি, তাহলে 19-এর মডেলের সুজুকি আল্টো গাড়ির প্রাইস দিলেন 5,30,000 টাকা।
জি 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 জি,
আর একটা এক্সিও আছে তেলে চালিত, সরি সিএনজি করা, বাট গাড়ির ব্যাকডালাটা আমি যখন খুলে দেখলাম অত্যন্ত ফ্রেশ, মডেল 2013, বাট গাড়ির 16-তে রেজিস্ট্রেশন।
এক্সিও আছে, জি, সিএনজি করা। জি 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 জি, 2013, 2016-তে রেজিস্ট্রেশন,
এন্ড এই গাড়ির আমি ব্যাকডালাটা একটু খুলে দেখাই।
তেল এবং গ্যাস দুটাই।
এটা কিন্তু আপনার পার্সোনাল ইউজ করা গাড়ি, রেন্টে চলে নাই।
জি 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 জি
একদম র অবস্থায় দেখাচ্ছি, একটু দেখেন। এই যে ভিতরের পিছনের চেসিস, এই স্টিকার এখনো গাড়ির সাথেই আছে ভালো, এবং গাড়ির মেইন চেসিসটাও কিন্তু ভালো আছে।
জি জি
একটা পার্সোনাল ইউজ করা গাড়ি যারা খুঁজতেছেন এক্সিও, তারা ইব্রাহিম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই গাড়িটা দেখতে আসেন।
জি জি,
13-র মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2016-তে।
2016, 16, জি, খুব ফ্রেশ কন্ডিশন গাড়িটা আসেন, আপনি আসলে গাড়িটা একটু দেখতে পারবেন, ইঞ্জিনটা দেখে।
আচ্ছা 1500 সিসি গ্যাস করা।
জি জি, গ্যাস করা
আর এছাড়াও কিন্তু মিৎসুবিশি লেন্সার একটা সানরুফ সহ গাড়ি আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ।
ইএক্স, হ্যাঁ হ্যাঁ, জি
তার পিছনে একটা নোয়া গাড়ি আছে, আমি এই দুইটা গাড়িও দেখাবো।
জি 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 ইনশাল্লাহ।
তো আগে এই ইঞ্জিনটা একটু দেখেন, 1500 সিসির VVTi 1NZ FE engine, আর পিছনে হিটপ্রুফ কভারটা এখনো ফ্রেশ আছে।
জি, একদম ফ্রেশ ফ্রেশ।
আর এই গাড়িটা কিন্তু আপনার কালারটাও আমার মনে হয় অনেকের পছন্দ হবে, ব্লু কালার, আনকমন। মার্সেলে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ড্যামেজ হিস্ট্রি নাই, কাগজপত্র আপ টু ডেট পাবেন।
না না না, জি জি, আমি তো গ্যারান্টি দেই যে যদি কাগজ কোনো ঝামেলা হয় গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন, গাড়ি অ্যাক্সিডেন্ট থাকলেও গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
জি, আপনারা সবাই দোয়া করবেন ইব্রাহিম ভাই যেন আসলে একটু একটু করে, উনি যেহেতু একটা শোরুমের সাথে আগে ছিল, এখন যেহেতু আলাদা হয়ে গেছে, সো নিজের প্রচেষ্টায় একটু একটু করে সামনের দিকে যাচ্ছে ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ, সবার দোয়া, সবাই দোয়ায় ইনশাল্লাহ
একটা শোরুম খুঁজতেছে উনি, শোরুম খুঁজলে আমরা ইনশাল্লাহ শোরুমে ভিডিও করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপাতত গাড়িগুলো দেখার জন্য 14 নম্বর রোড, আদাবর।
জি জি, মোহাম্মদপুর আদাবর 14 নম্বর রোডে, আমি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি, এখানে আসলে আপনারা গাড়িগুলো দেখতে পারবেন, আর চাইলে লাইক দিয়ে রাখতে পারেন।
জি
একটা লেন্সার বলেন,
জি, এটার দামটা বলে দেই। হ্যাঁ, এটার দাম হলো 17,40,000 টাকা।
মডেল 13, রেজিস্ট্রেশন 16।
13 16, 17,40,000 টাকা। অবশ্যই আসেন, নেগোশিয়াল হবে।
আচ্ছা, এরপর একটা লেন্সার দেখাই, মিৎসুবিশি লেন্সার EX, sunroof আছে এন্ড রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে না?
জি, 2011 model, 13তে registration, সানরুফ আছে। জি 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 জি
রকফোর্ড সাউন্ড সিস্টেমটা হচ্ছে যে সাউন্ডটা যারা পছন্দ করেন, হ্যাঁ, তারা চাইলে আপনার এই গাড়িটা দেখতে পারেন। আমার লোকটা কই? সোহান
জি জি
কই থাকো? একটু দেখেন, এইটা হচ্ছে সানরুফ সহ একটা মিৎসুবিশি লেন্সার।
জি জি জি, আমি সানরুফটা খুলে দেখি।
একটু সানরুফটা খুলে দেই।
হ্যাঁ জি, এটা 2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
এটা মডেলটা কত? আচ্ছা, সানরুফ ওকে আছে।
এই যে সানরুফ, খুব সুন্দর। জি
এন্ড এই গাড়িতে আমি দেখলাম সব লেদার সিট, হ্যাঁ, সিটগুলো সব লেদার।
জি জি,
আর আপনার হাতে কি এটা ভাইয়া?
এটা চাবি, এই যে রিমোট।
চাবি দেখি একটু কাছে আনেন তো। রিমোট, এটা হচ্ছে আপনার স্মার্ট কি স্টার্ট।
জি জি
মিৎসুবিশি লেন্সার EX আপনারা দেখেন সুইচ কন্ট্রোলার আছে স্টিয়ারিং এ, এন্ড রকফোর্ডটাও দেখাই দিব।
জি জি, খুব সুন্দর।
গাড়ির মডেলটা হচ্ছে 2011 না, টায়ার কিন্তু আপনার নতুন।
11 2013-তে রেজিস্ট্রেশন।
আর পিছনে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, একটু খুলে দেখাই যাচ্ছি।
জি, এটা এখানে পিছনে এই দিয়ে খোলে, মানে এটা চাপ দিয়ে ধরে রাখলে খোলে আর কি।
অরিজিনাল মিৎসুবিশি লেন্সার EX কি? আচ্ছা, কিভাবে খুলে দেখান? এটা বোধহয় ইয়া লাগে, চাবি লাগে ভাইয়া।
একটু আগে খুলছি, চাবি দিয়ে খুলছি।
মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2013, মিৎসুবিশি লেন্সার EX sunroof Rockford সহ।
জি, খুলতেছে না কেন চাবি? হ্যাঁ হ্যাঁ,
আসেন আসেন, এই দেখেন তেলের গাড়ি, এটা গ্যাস হয় নাই।
জি জি জি, না এটা গ্যাস হয় না, অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এই যে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার তেলে চালিত গাড়ি। আমার বিশ্বাস ইব্রাহিম ভাই আপনাদেরকে কখনো খারাপ গাড়ির সন্ধান দিবে না, কারণ মানুষটা ভালো, সৎ, সততা আছে।
ইনশাল্লাহ চেষ্টা করি ইনশাল্লাহ ভাই। সবাই তো গাড়ি কিনছে, সবাই আমার চেনে ইনশাল্লাহ। যদি কেউ কোনো প্রুফ দিতে পারে যে না এখান থেকে গাড়ি নিয়ে প্রতারিত হয়েছে, কোনো সমস্যা পাইছে, কোনো কাগজ ঝামেলা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, অবশ্যই গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন।
জি, যাই হোক, এটা তেলের গাড়ি, আপনি চাইলে গ্যাস করতে পারবেন, বাট এখনো মালিক তেলেই চালাইতেছে।
জি জি জি
আর টায়ারের কন্ডিশনও ভালো আছে, একটু বডি কিটের অপশনও আছে।
জি,
মডেল 11, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2013-তে।
13তে। জি।
আর এটাতে sunroof and Rockford sound system পাবেন, সাথে আপনার প্রজেকশন লাইটও আছে।
G G, ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশন। সিসি কিন্তু 1500 ভাইয়া।
1500 সিসি, জি
জি, এগুলাতে 1800 থাকে, 2000 থাকে, এটা 1500।
1500 সিসি।
জি জি জি, হিট করবে।
আর এখানে কিন্তু আপনার হিটপ্রুফ কভারটাও দেখেন। মোটামুটি গাড়ি টেস্ট ড্রাইভ না দেওয়া পর্যন্ত আপনি বুঝবেন না যে গাড়ির কন্ডিশনটা কেমন আছে।
জি ইনশাল্লাহ।
তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে দুইটা হেডলাইটই তো সবকিছুই অরিজিনাল আছে, হেডলাইট দেন আপনার কি বলে লাইট, গ্লাস সবকিছুই অরিজিনাল।
জি জি জি, ও সব অরিজিনাল, সব অরিজিনাল ইনশাল্লাহ। গাড়িতে ইনশাল্লাহ আপনারা আসবেন, যদি কোনো কাজ কাম থাকে দেখাই দিবেন, আমি করে দিব ইনশাল্লাহ। আর আমি 6 মাসের গ্যারান্টি, 6 মাসের আমি সার্ভিস গ্যারান্টি দেব প্রতিটা গাড়িতে, প্রতিটা।
আচ্ছা ওকে, এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটার প্রাইস হলো 18,30,000 টাকা, 30,000 টাকা।
18,30,000, 18,30,000।
তারপর আসেন ইনশাল্লাহ, কিছু নিকিশাল হবে
ভাইয়ার দেশের বাড়ি হচ্ছে মাদারীপুরে।
জি
কয়দিন আগে বাড়ি গেছিল, আমারে ফোন দিয়ে বলতেছে হাসান ভাই আপনার জন্য আমার আব্বা অনেক কষ্ট করে লাউ লাগায়, শাক লাগায়, এগুলা নিয়ে আসবো ভাই। পোস্তগোলা ব্রিজের পাশে একদিন দাঁড়ায় ছিল আমার জন্য, আর এই যে এই লাউটা কিন্তু আমার জন্য নিয়ে আসছে পাইরা, এবং আমি ওইটা খাইলাম। লাউটাতে যেমন কোনো ভেজাল নাই, ভাইয়ের মধ্যেও কোনো ভেজাল নাই, একদম নির্ভেজাল মানুষ।
ইনশাল্লাহ। সবার সাপোর্ট, সবার সাপোর্ট ইনশাল্লাহ, সবার ভালোবাসা, সবার ইনশাল্লাহ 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 জি ইনশাল্লাহ।
<laughs> জি আসবেন, শোরুম না, এটা আমরা বাইরে দেখাইতেছি গাড়ি, বাট ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে গাড়িগুলো এসে দেখতে পারবেন।
কিন্তু একদিন আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ শোরুম হবে, খুঁজতেছি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুঁজতেছি, জি হয়ে যাবে। এটার প্রাইস বলছেন
জি, এটা হলো 18,30,000 টাকা। জি জি, এটা হলো এস স্মার্ট, হ্যাঁ এক্স নোয়া এস স্মার্ট।
30,000 টাকা। এবার স্পেশাল একটা গাড়ি দেখাই, 100% অরিজিনাল তেলের গাড়ি, জি পার্সোনাল ব্যবহার করা, ফ্যামিলিতে চলা গাড়ি। এটা নোয়া এবং এক্স স্মার্ট, এটা কিন্তু দুইটা দরজায় পাওয়ার, টায়ার 100% এখনো ভালো আছে।
জি জি, এটা 2012 মডেল। জি
এন্ড এটা হচ্ছে আপনার দরজা দুইটাই পাওয়ার।
অটো, এটা 12 মডেল, 17তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি অরিজিনাল।
আর মডেল 12, রেজিস্ট্রেশন 17, দরজা দুইটাই আপনি এদিকে এখান থেকে কিন্তু আপনার চাইলে খুলতে পারবেন, রিমোটও চাইলে আপনি দরজা হ্যাঁ খুলতে পারবেন।
জি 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 অরিজিনাল।
তেলের গাড়ি, একটু ব্যাকডানাটা খোলেন ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি। আপনি ভাইয়া একটু আগে একটা জিনিস চেক করছিলেন না অরিজিনাল তেলের গাড়ি কিনা, ওটা কেমনে চেক করছেন আমার আরেকবার দেখাইবেন?
জি, এটা আমি সব সময় চেক করে দিই যে জি জি জি, এটা আমি উপর থেকে যদি কেউ বন্ধ করে দেয় না, উপর থেকে দেখতে পারবেন না আপনি, কিন্তু নিচের থেকে দেখলে এটা বোঝা যায় যে এখানে ফুটা হয়েছে, এখানে বোঝা যায় যে কিছু তো বন্ধ করলে নিচে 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 কোনোখানে বন্ধ হয় না, এখান থেকে অরিজিনাল আছে।
ফুটা যদি বন্ধ করে নিচে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এই একই এরকম ভাবেই লাইভটা শুরুর আগে ইব্রাহিম ভাই কয় ভাই রাখেন একটু চেক করে দেখে নেই যে এটা কি আসলে তেলের গাড়ি না আবার ফুটা টুটা বন্ধ করছিল।
জি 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 ইনশাল্লাহ, আমি নিজে কিনি।
সো এইভাবে ভাই চেক করে করে প্রত্যেকটা গাড়ি কিনে এবং আপনাদেরকে সত্য ইনফরমেশনটাই দেয়।
জি জি
সো আশা করি আমাদের জানা সত্ত্বে কখনো ইব্রাহিম ভাই ভুল তথ্য দিবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই তেলের গাড়ির মডেলটা হচ্ছে 2012, 17-তে রেজিস্ট্রেশন হয়েছে।
2012, 2017-তে রেজিস্ট্রেশন। জি জি,
স্ক্রিনের নাম্বার আছে। আজকে যে চারটা গাড়ি দেখাইলাম, এই চারটা গাড়ির ভিতরে আপনার যেটাই ভালো লাগে আপনারা ইনশাল্লাহ ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলে তারপরে নিবেন।
প্রজেকশন হেডলাইট এবং পুশ স্টার্ট, অ্যাক্সেস মাত্র পুশ স্টার্ট থাকে।
আচ্ছা, আপনারা এই হেডলাইটটা দেখলেই বুঝতে পারবেন যে এই গাড়িটা, এটা কিন্তু ধোয়া নাই, ওইরকম ওয়াশ করা নাই, বাট দুইটা হেডলাইটই দেখেন 100% অরিজিনাল আছে, মার্সেলটাও ওকে আছে এবং কোথাও কোনো মানে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
জি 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 জি, পরিষ্কার নাই কোনো গাড়ি। জি জি, জি জি জি
এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, নোহা 2012-র মডেল।
জি 12 মডেল, 2017 রেজিস্ট্রেশন, এস স্মার্ট, পুশ স্টার্ট, জি অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটার প্রাইস কত ইব্রাহিম ভাই?
এটার দাম হলো 23,40,000 টাকা, 40,000 টাকা। অবশ্যই আসেন, কিছু নিকেশন হবে এবং কি 6 মাসের ওয়ারেন্টি সার্ভিস, 6 মাসের সেকেন্ড হ্যান্ড গাড়ি হয়তো জানি না কেউ দেয় কিনা, কিন্তু আমি এটা দিতেছি, কেননা আমার নিজস্ব একটা ওয়ার্কশপ আছে, এটার জন্য 6 মাসের সার্ভিস আমি ফ্রি দিতেছি।
23,40,000 টাকা। যে ওয়ার্কশপ আছে ওইটাতে আপনার নিজের না, ওইখানে আপনি কাজ করেন, ভাই নিজেই কাজ করে, ভাই নিজেই মোটামুটি কাজ জানে, টুকটাক কাজ জানে।
জি ওটা কাজ করে, জি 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 মানে হ্যাঁ, জি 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 জি
আপনার ভাইয়ের থেকে ফ্রি সার্ভিস নিতে পারবেন, যতটুকু ওনার পক্ষে সম্ভব উনি দেওয়ার চেষ্টা করবে।
জি জি ইনশাল্লাহ,
আজকে যে চারটা গাড়ি দেখাইলাম, চারটা গাড়িরই গ্লাস অরিজিনাল ছিল এবং লাইটগুলো অরিজিনাল ছিল, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি ছিল না।
অবশ্যই ইনশাল্লাহ, সব কিছু অরিজিনাল ছিল, সব কিছু অরিজিনাল ছিল। জি
এই চারটা গাড়ির মধ্যে কোনো গাড়ি যদি পছন্দ হয়ে যায় বাই এনি চান্স, ইব্রাহিম ভাইকে <laughs> ফোন দিয়ে আসবেন হচ্ছে আদাবর, মোহাম্মদপুর আদাবর।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, বাকি পাকের ইচ্ছা। হ্যাঁ, মোহাম্মদপুর শ্যামলী আদাবর 14 নম্বর রোড ইনশাল্লাহ।
ওকে, তাহলে আবারও একটু যাওয়ার আগে দামগুলো বলে দিই। এটা হচ্ছে 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
12 মডেল, 17 রেজিস্ট্রেশন, এস স্মার্ট, 40,000 টাকা।
23,40,000 টাকা, অরিজিনাল তেলের গাড়ি।
জি জি
আর এরপরে মিৎসুবিশি লেন্সার, এই গাড়িটার মডেল ছিল 2011,
জি 2011 মডেল, 13 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি, রকফোর্ড এবং সানরুফ সহ, সানরুফ আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, এন্ড আপনার leather seat, full leather seat.
সানরুফ আছে। জি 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 1500 সিসি, 15 সিসি, হ্যাঁ এটা 18,30,000 টাকা।
এই গাড়িটার প্রাইস দেওয়া হয়েছিল 1500 সিসির 18,30,000 টাকা। এখানে একটা এক্সিও ছিল 2013-র মডেল,
জি 13 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর।
জি, আর papers up to date.
জি papers up to date, প্রতিটা গাড়িতে পেপারস, আমি তো গ্যারান্টি দিই, পেপারস আর চেসিস গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, ওকে, এটার দাম দিচ্ছেন হচ্ছে আপনি কত?
জি এটার দাম দিচ্ছি হলো 17,40,000 টাকা।
17,40,000 টাকা। আর সবচেয়ে কম দামের মধ্যে একটা সুজুকি আল্টো ছিল, এই গাড়িটার মডেল হচ্ছে 2019,
জি জি 2019, 19-এর রেজিস্ট্রেশন, এটার দাম 5,30,000 টাকা, 30,000।
5,30,000 টাকা।
জি জি
জি, তাহলে আজকের
জি আরো দুইটা গাড়ি আছে ভিতরে, দেখে দিই একটু। হ্যাঁ এই যে, হ্যাঁ ইনশাল্লাহ,
আবার কোথেকে এলো? আরো দুইটা আছে। আচ্ছা, আমি বলছিলাম চারটা, বাট আরো দুইটা গাড়ি আছে।
এই যে, হ্যাঁ সমস্যা নাই, আরো দুইটা আছে বসে এই যে এখানে।
হ্যাঁ
এটা তো একটা আছে টয়োটা অ্যাভেন্সিস 2004-এর মডেল, টয়োটা অ্যাভেন্সিস 2004-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, সিসি 2000, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই আপনি হ্যাঁ পজিশন হেডলাইট আসেন।
প্রজেকশন লাইট আছে।
জি জি হ্যাঁ দেখে দিন এমনি, হ্যাঁ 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 জি ইনশাল্লাহ গাড়ি আসেন দেখেন।
আচ্ছা, টয়োটা এভেন্সিসটা লক করা আছে, এমনিতেই দেখা দিচ্ছি। আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, আর কাগজপত্র আপ টু ডেট।
জি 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 প্রতিটা গাড়িতে পেপার আপ টু ডেট, প্রতিটা গাড়িতে কোনো চেসিস অ্যাক্সিডেন্ট নেই।
আচ্ছা, এভেন্সিসের প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 12,90,000 টাকা, 90,000 টাকা।
12,90,000।
অবশ্যই আসেন, কিছু নিকে শেয়ার করা যাবে।
আচ্ছা, আর এখানে আছে টয়োটা ভিটস।
এটা টয়োটা ভিক্স 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, এটা 10,70,000 টাকা।
জি জি জি,
আসেন ইনশাল্লাহ কিছু নিয়ে শেয়ার করা যাবে।
ওকে। সো পাঁচটা 6টা গাড়ি দেখাইলাম।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ,
আমাদের লাইভ মোটামুটি এখানে শেষ। আপনারা আসেন মোহাম্মদপুর আদাবর 14 নম্বর রোডে আসলেই বাইরে ফোন দিলেই উনি আপনাকে নিয়ে এসে গাড়ি দেখাই দিবে। কাগজপত্রের ব্যাপারে উনি বিআরটিতে গিয়ে কাগজও করে দিবে, কারণ ভাই নিজেই সব জানে।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ,
আচ্ছা, আজকের ভিডিও এখানে শেষ করতেছি, হাতে একটু সময় আমার কম। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ, সমস্যা নাই। সবাই একটু আমাদের সাপোর্ট দেবেন ইনশাল্লাহ, সবার সাপোর্টে ইনশাল্লাহ এগিয়ে যাব। আর সবার সাপোর্টে ইনশাল্লাহ এত দূর আসতে পারছি ইনশাল্লাহ। চেষ্টা করি ভালো গাড়ি নিজে দেখে কেনার জন্য আর ভালো গাড়ি বিক্রি করার জন্য ইনশাল্লাহ সবসময়।
জি, সবাই ইব্রাহিম ভাইয়ের জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে দিন।
জি জি, আসসালামু আলাইকুম।
আপাতত আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে।
লাইক এবং শেয়ার সবাই ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।